গণেশ পুজো প্রধানত ভারতের মহারাষ্ট্র রাজ্যে অত্যন্ত জনপ্রিয় ও আড়ম্বরপূর্ণভাবে পালিত হয়। এছাড়াও গোয়া, গুজরাট, কর্ণাটক, তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ রাজ্যেও এই উৎসব মহাসমারোহে অনুষ্ঠিত হয়। কিন্তু এখন সেই পুজো পশ্চিমবঙ্গের কলকাতায় অনুষ্ঠিত হচ্ছে। আজ শুভ গণেশ চতুর্থী। সেই উপলক্ষে দীর্ঘ ছয় বছর ধরে অভিনেত্রী তথা হুগলির সাংসদ রচনা ব্যানার্জির কলকাতার নিজস্ব বাসভবনে মহাসাড়ম্বরে পুজো অনুষ্ঠিত হল। নিজ হাতে পুজোর যাবতীয় গুছিয়ে নেওয়ার কাজ সেরে পুরোহিতের মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে পুজো শুরু হয়। হোমসহ সমস্ত আচারবিধি যথাযথভাবে পালিত হয়। পরে সাংসদ তথা অভিনেত্রী রচনা ব্যানার্জি জানালেন, প্রতিবছরই আমি পরিবারের সঙ্গে এই দিনটি আনন্দ ও ভক্তিভরে পালন করি। ভগবান গণেশ যেন সকলের জীবনে শান্তি, সুখ ও সমৃদ্ধি নিয়ে আসেন। এদিন তার বাসভবনে শুভানুধ্যায়ী, বন্ধু বান্ধব এবং এলাকার বহু মানুষ উপস্থিত ছিলেন। আনন্দ ও ধর্মীয় আবহে দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ হয়ে উঠল। অভিষেক গুপ্তার রিপোর্ট, chinsura news.
পুজোতে কী কী আয়োজন থাকছে এবং নিজে হাতে কি সব করলে?
আ মোটামুটি নিচে হাতে মানে বাড়ির লোকজন তো আছেই, আমি তো করি। তারপর ঠাকুরমশাই আছেন, আমাদের বহু পুরনো ঠাকুরমশাই, আমার বাড়িতে তো করছেনই, তার আগে বাপের বাড়িতেও আমাদের পুজো করতেন। তিনিই করেন গণেশ পুজো। এবং আয়োজন তো আমরা সবাই মিলেমিশে করি, বাড়ির সব কিছু দেখে শুনে করি যাতে সব নিয়ম আর্চা সব যেন ঠিকঠাকভাবে হয়।
সাধারণত গণেশ পুজো আমরা দেখেছি মুম্বাইয়ে হয়, এই এখন দেখছি যে কলকাতাতে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্লাব সংগঠন করছে, এটা নিয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, আসলে আমরা সবসময় পুজো আর্চা, বাঙালির তো মানেই পুজো আর্চা, আমরা পুজো আর্চা করতে ভালোবাসি। আর আমাদের কথাতেই আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। কিন্তু হ্যাঁ, গণেশ চতুর্থী পুজোটা এখন একটু বেশি প্রচলিত হয়ে গিয়েছে, আগে এতটা ছিল না, কারণ মহারাষ্ট্রের জন্যেই এই পুজো বেশি বিখ্যাত ছিল। কিন্তু এখন গণেশ ঠাকুর পশ্চিমবাংলায় বিরাজমান এবং সবাই গণেশ ঠাকুরের পূজা করছেন। খুব ভালো কথা, ঠাকুর আমাদের পশ্চিমবাংলাতেও এসেছেন, আমাদের ঘরে ঘরে পৌঁছে গেছেন, সর্ব জায়গায় আছেন। গণপতি বাপ্পা আশীর্বাদে আমরা চলছি, এগিয়ে চলছি। এবং আমার এই পুজো সবাই কে কী করছেন সেটা জানি না, কিন্তু আমার মন থেকে অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি গণেশজির পুজো করবো। সেই সূত্রেই গণেশজির পুজো শুরু করা আজ থেকে প্রায় ছ সাত বছর আগে, আর সেটা চলছে, আগামী দিনেও হয়তো চলবে।
দিদি, লাস্ট কোশ্চেন, হুগলিবাসীর জন্য কি বলবেন?
<laughs> আমার।